আচ্ছা ভাই ভালো, পাঁচটা অপশন হাত দিয়ে গেছে। হ্যাঁ কত হয়েছে? না ভাই, পাঁচ টাকা দুইটা নোট দেওয়া যায় আমার, আর নোট দুইটা মানে টোলের জন্য আর কি। নোট হইলে ভালো হইতে, কিন্তু কয়েল দিলে সমস্যা নাই। বরিশাল, বরিশাল সেই লোক কি আছে এর পিছনে লইয়ে যাই।
দুই একজনের কারণে ওনারা কি ভালো মানুষ অনেক সময় সুবিধা পায় না।
পায় না, আর উঠাবো না ভাই, শেষ। মানুষত্বহীন উঠানোর সঙ্গে কুত্তা উঠান ভালো। তা না বললে চললে গেলে লোকটা হ্যাঁ দেখি মুখটা হাসাইতাম, খালি কইলেই হইতো ভাই আপনাকে ধন্যবাদ অনেক ভাই, আপনার কষ্ট দিয়ে আপনার শেষ, আমি খুশি হইতো মনে। তারপরে যাওয়ার পথে বাগেরহাটের টোল আছে দশটা, শুনলেন, ওখানে থামাইছে। আমি খুচরো টাকা মোর ব্যাগের মধ্যে বেশি পাই না, তল দিয়ে আছে, তবু কটা পারতে না যে মানে দশটা টোল দিয়ে মোর তাহলে ব্যাগের তো এই ব্যাগে বড় পকেটে নিলে তলে যায় ভাই, তলে যায়, পিছন দিয়ে ঘুরে আনলে সামনে আনলে, এরপরে আর ব্যাগটা পিছনে লইনি, ব্যাগটা লইলে মারো সামনে দেয়, এর জন্য পিছনে মানে লওয়া যায় না।